হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি Pharmacist মোহাম্মদ Tanyeem Ahmed আবারও তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন গভর্নমেন্ট জব আপডেট ভিডিও। আজকে আমি আলোচনা করতে চলেছি pharmacist recruitment at Howrah District Health and Family Welfare সমিতিতে। সেখানে ফার্মাসিস্টদের রিক্রুটমেন্ট হতে চলেছে রিটেন এক্সামিনেশনের মাধ্যমে, যার লাস্ট ডেট তেইশ দুই দু হাজার চব্বিশ। D PHARM, B PHARM সকলেই অ্যাপ্লাই করতে পারে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে, কোথা থেকে অ্যাপ্লাই করতে হবে, বিস্তারিত জানবো আজকে ভিডিওতে। So welcome to Pharmacist Tanyeem channel. ফার্মাসিদের সমস্ত ধরনের সরকারি চাকরির আপডেট ও অ্যাডমিশন আপডেট সবার আগে পেতে subscribe the channel Pharmacist Tanyeem. চলো আমরা চলে যাই আজকের ভিডিওর মূল পর্বে। সো আমরা চলে এসেছি অফিসিয়াল নোটিফিকেশন, কোথা থেকে? Government of West Bengal, Office of the District Health and Family Welfare সমিতি, কোথায়? হাওড়া। কবে এসেছে নোটিফিকেশনটি? পাঁচ দুই দু হাজার চব্বিশে। And eligible candidate should apply on online. অনলাইনে অ্যাপ্লাই করতে হবে কোথা থেকে? W W W dot health Howrah dot healthy Howrah dot ORG এই ওয়েবসাইট থেকে। ওয়েবসাইটে গিয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে কি অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে নাইনথ অফ ফেব্রুয়ারি থেকে এবং চলবে টোয়েন্টি থার্ড অফ ফেব্রুয়ারি পর্যন্ত। কোথায় ফার্মাসিস্টদের পোস্ট কতগুলি? Post code number eleven আর টুয়েলভ, আট দশ, yes, post code number twelve. This the pharmacist pharmacist under N A C P. এটা এআরটি ক্লিনিকে, ডিস্ট্রিক্ট হেলথ হসপিটাল হাওড়াতে পোস্টিং হবে। এখানে কি বলছে? এসেন্সিয়াল ক্রাইটেরিয়া, ব্যাচেলার ডিগ্রি অথবা diploma in pharmacy from a recognized university, must be a registered pharmacist in West Bengal Pharmacy Council. Then এখানে কি বলছে? Desirable criteria, community candidate from H I V infected and affected as well as key communities. এটার উপরে এক্সপিরিয়েন্সের কথা বলেছে যে ডিজায়ারেবল মানে ক্রাইটেরিয়ার মধ্যে এইচআইভি সম্পর্কে। যাই হোক, আর এসেন্সিয়াল এক্সপিরিয়েন্স কি বলছে? Three year experience for diploma holder. এখানে বি ফার্মের জন্য কোনো এক্সপিরিয়েন্স বলেনি, বাট ডিপ্লোমার জন্য থ্রি ইয়ার এক্সপিরিয়েন্স মেনশন করেছে। তার সঙ্গে সঙ্গে কি বলছে? Good working knowledge of M S Office. M S অফিসের গুড ওয়ার্কিং নলেজ থাকা দরকার। Salary twenty one thousand per month. R mode of selection খুব ভালো প্রসেস করেছে এখানে। প্রথমে screening of document, document verification করে নিচ্ছে, then written test, then computer test, then interview. Final selection হবে টোটাল মার্কের উপরে। কি করে দেখো, টোটাল মার্ক একশো, সত্তর নম্বরে পরীক্ষা হচ্ছে, কম্পিউটার টেস্ট কুড়ি, ইন্টারভিউ দশ, টোটাল একশো নম্বরে পরীক্ষা হবে, সত্তর কুড়ি দশ করে।
এবং এরপরে টোটাল পরীক্ষা হয়ে যাওয়ার পরে তারপরে ফাইনাল রেজাল্ট বেরোবে, কে এলিজেবল কে এলিজেবল না, বা যে লিস্টগুলো আসবে। তার রিটেন হলো, দেন কম্পিউটার যারা রিটেনে পাস করলো তারা কম্পিউটার টেস্টে যাবে, দেন তারপরে ইন্টারভিউ হবে। টোটাল হওয়ার পরে একশোর মধ্যে প্যানেল বেরোবে। এবার এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, একদম নিচে চলে যাব। এইখানে জেনারেল ইনফরমেশন, এখানে যদি যাও, above mentioned positions applicant must be the permanent resident of West Bengal. West বেঙ্গলের বাইরে থেকে অ্যাপ্লাই করতে পারবে না যদি না সে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকে permanent. Are the applicant must have knowledge of local language, মানে Bangla জানতে হবে তোমাকে। এখানে বলছে এজের এজের যে ব্যাপারটা বলেছে, এখানে হায়েস্ট যে এজ লিমিট দিয়েছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। Here the age limit যে সিক্সটি ইয়ার্স, এক এক দু হাজার চব্বিশে ষাট বছর বা তার থেকে কম হতে হবে। তবে এই এজ রিল্যাক্সেশনের ছাড় পাওয়া যাবে, যদি এটা কোনো ম্যাটার করে না, আমি নিজেই যতটা ভাবি যে five year age relaxation as per the mention in the recruitment notification, ঠিক আছে। সো এইটা আশা করছি খুব একটা দরকার পড়বে না, যেহেতু সিক্সটি পর্যন্ত অ্যাপ্লাই করতে পারে। আফটার that এখানে আবারও অ্যাপ্লিকেশনটি এই ওয়েবসাইটে দিয়েছে W W W dot healthy Howrah dot org, এখানে গিয়ে অ্যাপ্লাই হবে। Last date of online application twenty third of February two zero two four. এখানে ইম্পর্টেন্ট একটা কথা, তুমি যে পাসপোর্ট সাইজ ফটো এবং সিগনেচার আপলোড করবে সেটা জেপিইজি ফরম্যাটে করতে হবে এবং সাইজ হতে হবে কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে। ফর্ম ফিল আপের সময়ের কথা বলেছে, তোমাকে ওখানে ছবি এবং সিগনেচার আপলোড করতে হবে, সেটা জেপিইজি ফর্মে হবে এবং কুড়ি থেকে পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। এবার আমরা একটু ওয়েবসাইটে দেখে নেব। দেখতে পাচ্ছ আমরা এখানে চলে এসেছি হেলদি HOWRAH ডট ওআরজি ওয়েবসাইটে। এখানে আসার পর প্রথমেই লেখা আছে recruitment notice for various vacant post under N H M. এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এরকম একটা সারফেস আসবে। যদিও এর আগে একটি জায়গা আসছিল, আমি দেখাই তোমাদেরকে। এখানে ধরো ক্লিক করলাম, এরকম একটা সারফেস পাবো। এখানে ক্লিক করবো অ্যাডভান্সে, তারপরে এখানে দেন এটা খুলে গেল। যে এটা খুলে গেল, এখানে pharmacist, that is the pharmacist, বারো নাম্বার পোস্ট কোড, দশ এগারো বারো, ইয়েস pharmacist. অ্যাপ্লাই অনলাইন আর রিপ্রিন্ট অ্যাপ্লিকেশন, মানে একবার অ্যাপ্লাই করা হয়ে গেলে তারপরে তোমার অ্যাপ্লিকেশনটি এখান থেকে প্রিন্ট নিতে পারো তুমি। সো অ্যাপ্লাই অনলাইন, আবার এখানে অ্যাডভান্স, ডান, এই যেখানে এটা খুলে গেল। দেন এখানে আবার যদি যাই স্ক্রল করে, এখানে শুরু হচ্ছে ন তারিখে, ওকে, এই যে বারো P M of ninth of February. এখনো click here to apply online, okay.
এই যে এখানে এখানে খুলে গেছে। এখানে ডিটেলস দিয়ে পর পর স্টেপ বাই স্টেপ চারখানা স্টেপ আছে, পার্সোনাল ডিটেলস, এডুকেশনাল ডিটেলস, তার professional details and upload details, যেগুলো যেগুলো আপলোড করতে বলবে। তো এটা তোমরা পরপর স্টেপ বাই স্টেপ করে যাও। কোথাও কারো কোনো অসুবিধা হলে কমেন্ট বক্সে জানাও, আমি চেষ্টা করবো উত্তর দেওয়ার। So thank you, thank you so much. Stay tuned the Pharmacist Tanyeem for further update any kind of pharma job, government job or W B H R B update also. Thank you so much. Stay tuned the Pharmacist Tanyeem.